হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন বাজে বিকেল 4টা। আকাশের কি অবস্থা দেখেন, বৃষ্টি আসতেছে, অনেক বড় তুফান আসবে, বৃষ্টি আসবে। আমাদের এখানে ছাদে উঠলাম আমরা, অনেক গরমের পর। আমাদের গাছের বাগান।
প্রতিদিন আমরা যখন গরু কিনি না, তখনই এরকম বৃষ্টি পড়ে। আজকে রাইতে গরু আনবো আমরা, দেখবেন আপনার ভিডিওটা।
হ্যাঁ, আমাদের সাথে থাকবেন। আচ্ছা, বাবুদের গরু নিয়ে আসবো আমরা।
আপনারা দেখবেন।
এই আকাশের অবস্থা খুব খারাপ, আকাশ মেঘলা হয়ে আছে, ওই যে পুরাটা আকাশের অবস্থা। এখানে ওই যে আমাদের গাছের আবার ফুল ধরছে, এই ফুলগুলো ধরছে। আবার এই যে গেন্দা ফুলের দুইটা ফুল ধরছে, এই তো গেন্দা ফুলের দুইটা ফুল ধরছে। হ্যাঁ, আর ওই যে আমাদের বাসার নিচের পরিবেশ, আকাশের অবস্থা দেখেন, ওই দিকটা কি অবস্থা, ওই দিকটা পুরোটা দেখছেন কি অবস্থা। হ্যাঁ, এখন আর ভিডিও করা সম্ভব না, আপনাদের এটুকু দেখানোর জন্য আমরা ভিডিওটা করছি। আমাদের এই ছাদের উপরের পরিবেশ, আকাশে বিজলি চমকাইতেছে, খুব বিজলি চমকাইতেছে। ওই দিকের অবস্থা আরও খারাপ, সিরিয়াস অবস্থা। এই, কে ভিজবো? আরাফাত, আরাফাত, আরাফাত।
লাইভ, লাইভ এটা, লাইভ।
আরাফাত, ভালো করে বলতেছি যে নিচে যাও গা। ও আরে বাবা রে। নামো, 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 বাবা নামো। চলো, চলো, চলো। ওকে গাইস,
আজকে গরু আনবো।
আসো, আসো, আসো। নামো।